আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। কদর আমরা কোনোদিন সম্পূর্ণরূপে বুঝতে পারবো না, এটা মানবীয় বুদ্ধির বাইরের বিষয়, কারণ এর সম্পর্ক আল্লাহ তাআলার ক্ষমতার সাথে, আর আমরা আল্লাহর ক্ষমতা বুঝতে পারবো না। এর সম্পর্ক আল্লাহর জ্ঞানের সাথে, আর আমরা আমাদের সীমিত মস্তিষ্ক দিয়ে আল্লাহর সীমাহীন জ্ঞান বুঝতে পারবো না। এরকম অনুমান করাটা অহংকারমূলক যে আমরা আমাদের তুচ্ছ ও অতি ক্ষুদ্র বুদ্ধি নিয়ে আল্লাহর মহিমা ও জ্ঞান বুঝতে পারবো। এই জন্য ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কদর হলো আল্লাহর গোপন বিষয়। যে কেউ আল্লাহর গোপন বিষয়ে অনুসন্ধান চালাবে এবং তার তালা খুলতে চাইবে, সে শেষমেশ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকেই অস্বীকার করে বসবে। আপনি কোনোদিন ভাগ্যের ধারণাটা পুরোপুরি বুঝতে পারবেন না। আপনি প্রথম ব্যক্তি না, এর আগেও অসংখ্য মানুষ এই একই প্রশ্ন করেছেন যে সব কিছু যদি পূর্বে নির্ধারিত হয় তাহলে আমরা কি কিছু করার দরকার আছে আমাদের? মনোযোগ দিয়ে শুনুন। বুখারী শরীফে বর্ণিত আছে, এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে জিজ্ঞাসা করল, ইয়া রাসূলুল্লাহ, আমরা যা কিছু করি তাকে আল্লাহ পূর্বেই লিখে রেখেছেন, আর আমি তা শুধু করছি, নাকি এগুলো আমি স্বতঃস্ফূর্তভাবে করি? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তরে বললেন, না, এগুলো আল্লাহ পূর্বেই নির্ধারণ করে রেখেছেন এবং তুমি তা করছো। এগুলো সব কদর, তুমি যা কিছু করছো তা সব আগে থেকে নির্ধারিত করা আছে। তখন লোকটিও একই প্রশ্ন করলো যে আমি আপনি করি। উনি প্রশ্ন করলেন, তাহলে আমার কি কিছু করার দরকার আছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো দার্শনিক মারপ্যাচে যান নাই, কারণ দার্শনিক জবাব দিলে আমরা বুঝতে পারতাম না, কারণ ব্যাপারটা আমাদের সীমিত বুদ্ধির উপলব্ধির বাইরে। তাই তিনি খুব সহজভাবে বললেন, তোমার কাজ তুমি করতে থাকো, আল্লাহ যা তোমার জন্য নির্ধারণ করে রেখেছেন তোমার কর্ম তোমাকে সেদিকে নিয়ে যাবে, কারণ তুমি তো ভবিষ্যৎ জানো না। এজন্য তোমাকে তোমার প্ল্যান সাজাতে হবে, প্রস্তুতি নিতে হবে, বাস্তবায়ন করতে হবে। তোমরা যা যা করার কথা তুমি তা তা করো এবং এরপর আল্লাহর ওপরে তাওয়াক্কুল করো। ধন্যবাদ সবাইকে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। আলোচনাটি শাইখ ইয়াসির কাদির থেকে সংগৃহীত।